প্রতারণা আর প্রতারণা, চারদিকে কত ধরনের প্রতারণা চলছে যা শুনে শেষ করা যাবে না। নতুন করে প্রতারণার অভিযোগ উঠেছে প্রবাসীর স্ত্রীর বিরুদ্ধে। প্রতারণার ফাঁদে নিঃস্ব করেছেন এক কৃষক পরিবারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তোলপাড়। নেত্রকোনার মদনে প্রবাসী ও তার স্ত্রীর ফাঁদে পড়ে একটি কৃষক পরিবার নিঃস্ব হয়েছে বলে লিখিত অভিযোগ পাওয়া গেছে। থানায় অভিযোগ করেও কোনো সুরাহা পায়নি ভুক্তভোগী পরিবার। এখন বিচারের আশায় উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন নিঃস্ব পরিবারটি। ভুক্তভোগী কৃষক পরিবারটি উপজেলার গোবিন্দশ্রী গ্রামের বাসিন্দা। অভিযুক্ত প্রবাসী আল আমিন ও তার স্ত্রী নাজমা বেগম একই গ্রামের বাসিন্দা। লিখিত অভিযোগ ও স্থানীয় সূত্র থেকে যা জানা যায়, আল আমিন দীর্ঘদিন ধরেই সৌদি আরবে রয়েছেন। এক ছেলে ও দুই মেয়ে নিয়ে তার স্ত্রী নাজমা বেগম গোবিন্দশ্রী গ্রামের বাড়িতে বসবাস করছেন। আল আমিন ও স্ত্রী নাজমা বেগম একই গ্রামের কৃষক আবুল কালামের ছেলে অলি আহমদকে সৌদি আরব নিয়ে কাজ দেবেন বলে একটি ফাঁদ তৈরি করেন। সৌদি আরব নেওয়ার কথা বলে প্রথমে ওই পরিবার থেকে 3,50,000 টাকা নেন তারা। পরে অলিকে ঢাকার বিমানবন্দরে নিয়ে যান, কিন্তু তাকে ভুয়া কাগজপত্র দেওয়ায় ঢাকা বিমানবন্দর থেকে বাড়িতে ফিরে আসেন এই ভুক্তভোগী পরিবারের সদস্যটি। তিনি যেতে পারেননি সৌদি আরবে, কারণ তাকে দেওয়া হয়েছে সম্পূর্ণ ফেক এবং ভুয়া কাগজপত্র। এই নিয়ে আল আমিন ও তার স্ত্রী নাজমা আক্তারের সঙ্গে অলির পরিবার বিভিন্নভাবেই তাদের অবস্থান জানান দিতে থাকে। আবার সৌদি আরবে নেবেন বলে আশ্বাস দিতে থাকেন আল আমিন এবং তার স্ত্রী। দ্বিতীয় দফায় তাদেরকে 1,50,000 টাকা নেন বা ভুক্তভোগী পরিবার থেকে তারা সংগ্রহ করেন। আবারও ভুয়া কাগজপত্র দিলে দ্বিতীয়বারের মতো ঢাকার বিমানবন্দর থেকে ফিরে আসতে হয়েছে অলি আহমদকে। আল আমিন ও তার স্ত্রী এমন প্রতারণার বিষয়টি জানতে পেরে এলাকার লোকজন তাদের উপরে চড়া হন এবং তাদের কাছ থেকে দেওয়া টাকা ফিরে পেতে চান। টাকা দিতে অস্বীকার করায় ভুক্তভোগী পরিবার মদন থানায় একটি লিখিত অভিযোগ করেন। কিন্তু মদন থানায় অভিযুক্ত নাজমা বেগমের এক আত্মীয় পুলিশ সদস্য কর্মরত থাকায় কোনো সুরাহা পাননি। মানে সেখানে সে তার আত্মীয়তার প্রভাব খাটিয়ে এই পরিবারটির ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেননি থানা কর্তৃপক্ষকে। এই নিয়ে ভুক্তভোগী পরিবার উল্টো প্রাণনাশের হুমকি পেয়ে যাচ্ছেন বলে অভিযোগ করছেন।
বিচারের আশায় রোববার ২১শে এপ্রিল উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দেন অলি আহমেদ। ভুক্তভোগী অলি আহমদ বলেন, আমার বাবা একজন সাধারণ কৃষক। আল আমিন ও তার স্ত্রী নাজমা বেগম আমাকে সৌদি নেবে বলে ৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। বিচারের আশায় থানায় অভিযোগ করেছি, কিন্তু থানায় তাদের আত্মীয় থাকার কারণে আমি কোনো বিচার পাইনি, যে কারণে এখন ইউএনও স্যারের কাছে অভিযোগ নিয়ে এসেছি। অলি আহমেদ আরও বলেন, আমাদের ফসলি জমি বিক্রি করে তাদেরকে টাকা দিয়েছি, তারা আমার অনেক ক্ষতি করেছে। এখন টাকা চাইলে মামলা দিয়ে হয়রানি করবে বলে হুমকি দিচ্ছে, কারণ তাদের আত্মীয় রয়েছে একজন পুলিশ। স্বামী স্ত্রীর এমন প্রতারণার ফাঁদে এখন আমরা নিঃস্ব হয়ে পড়েছি। এই ঘটনার সুস্থ বিচার চাই আমি। প্রতিবেশী আবুল হাশেম মিয়া এই ঘটনার ব্যাপারে বলছিলেন, আমরা জানি আলামিনও তার স্ত্রী অলিকে সৌদি আরবে নিয়ে যাবেন বলে টাকা নিয়েছে, ৫ লাখ টাকা নিয়েছে দুইবারে। আমি সহ এলাকার অনেক লোকজন এই ঘটনার ব্যাপারে অবগত রয়েছি। এখন শুনছি বিদেশে নেওয়ার সকল কাগজপত্রই ছিল ভুয়া, এটি সম্পূর্ণ প্রতারণা। প্রবাসীর স্ত্রী নাজমা বেগম জানান, অলি সৌদি আরবে যাবে বলে কথাবার্তা হয়েছে, আমি কোনো টাকা পয়সা অলির কাছ থেকে নেইনি। বিদেশে যাওয়ার জন্য আমার কাছ থেকে ৫০,০০০ টাকা নিয়েছিল, সে টাকা আমি ফেরত দিয়েছি। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ বিশাল আহমেদ মাসুম জানান, অলিকে বিদেশ নেবে বলে আলামিন টাকা দিয়েছে, বিষয়টি আমরা শুনেছি। মদন থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান জানান, থানায় যে অভিযোগ দিয়েছিল সেই বিষয়টি আমি খোঁজ নিচ্ছি। মদন থানায় কর্মরত কোনো পুলিশ সদস্য এর সঙ্গে জড়িত আছে কিনা তা আমরা খতিয়ে দেখব। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ শাহ আলম মিয়া এই ব্যাপারে একটি লিখিত অভিযোগের সত্যতা নিশ্চিত করেছেন। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ারও তিনি আশ্বাস দিয়েছেন। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে, একবার নয় দুইবার প্রতারণা করেছে এই লোক, যিনি একজন প্রবাসী। অথচ প্রবাসে এসে প্রবাসীরা নিজেদের প্রতারিত হওয়ার সম্ভাবনা যে দেখে বা যে শিক্ষা নেয়, এই শিক্ষা গ্রহণ করার পর তিনি কিভাবে তারই গ্রামের একজন সাধারণ মানুষকে প্রতারিত করলো, এটি হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে ঘুরে ফিরে একই কথা আবারও চলে আসে, আমরা শুধু বাংলাদেশিদের দ্বারাই বারবার বারবার প্রতারিত হচ্ছি। আদৌ কি বন্ধ হবে এই প্রতারণা? কমেন্টস করে জানিয়ে দিন এবং এই তথ্যটি শেয়ার করে দিন বাকি লোকজনের সাথে, যাতে করে সকলেই জানতে পারে, বুঝতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।